Hey viewers, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে হ্যামস্টার নিয়ে সবচেয়ে বেশি যে প্রশ্নটা সেটার অ্যান্সার দিতে যাচ্ছি বা সেটা এক্সপ্লেন করতে যাচ্ছি, এবং সেটা কি? সেটা হলো হ্যামস্টার কম্বাট কিভাবে টোকেনটাকে ক্যালকুলেশন করবে বা আপনি আমি কয়টা করে টোকেন পাবো, সো এটা কোন সিস্টেমে তারা দিবে, এটা নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করে দেবো। আচ্ছা, প্রথমত হলো তারা কিন্তু এর আগে বলে দিচ্ছে যে এই ছয়টা বিষয়ের উপর ডিপেন্ড করে হলো আমাদেরকে কয়েনটা দিবে, বাট ক্যালকুলেশনটা কীভাবে করবে, মানে আপনি কয়টা টোকেন পাবেন সেই সিস্টেমটা কি, তো এখান থেকেই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আশা করি আপনারা সমস্ত বিষয়বস্তুগুলো বুঝতে পারবেন। সো এরপরে আসলে আমি মনে করি এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। সো আমরা অন্য কোনো কিছু নিয়ে আলোচনা করব না, সিম্পল আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো এখানে বেশ কয়েকটা অপশন আছে, প্যাসিভ ইনকাম থেকে দিবে, earn task, friend, achievement, Telegram subscription, then quiz. তো এখন ধরেন এই যে ছয়টা বিষয় এখানে দেওয়া আছে, ছয়টা বিষয়ের উপরে কিন্তু আমাদেরকে তারা অ্যাড্রপটা দিবে, তাই না? এখন তাহলে কীভাবে অ্যাড্রপটা দিবে, আমি আপনাদেরকে থিওরিটা দিচ্ছি বা ক্যালকুলেশনটা দিচ্ছি, তারা কীভাবে এটাকে ডিস্ট্রিবিউশন করবে। সো এই সিস্টেমে ডিস্ট্রিবিউশন করবে, আমি জাস্ট আপনাদেরকে উদাহরণস্বরূপ দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। সো অনেকেই আছে যে এটা নিয়ে আসলে বিভিন্ন রকম প্রশ্ন করতেই থাকে, যার কারণে আমি আপনাদেরকে এটা বলে দিচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি সেখানে জয়েন হয়ে যান। সেখানে প্রতিনিয়ত সমস্ত প্রজেক্টের আপডেটগুলো আমরা প্রোভাইড করে থাকি ভিডিওর ডিসক্রিপশনে অথবা আমাদের টেলিগ্রাম এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে আমরা এটাকে পিন পোস্ট করে দেবো। আচ্ছা, ধরেন আমরা এই যে যে প্যাসিভ ইনকাম আছে, এটা হলো কি profit per hour. Profit per hour যার যেরকম, সবার তো একরকম থাকবে না, কারো পাঁচ মিলিয়ন, দুই, তিন, এক এরকম থাকবে, সেটার উপর ডিপেন্ড করে আমাদেরকে দিবে যার যেরকম। ধরেন আমি পাইলাম এখান থেকে দুই হাজার দুই হাজার কয়েন পাইলাম উদাহরণস্বরূপ। আর্ন টাস্ক, এই আর্ন টাস্ক হলো কি, ধরেন ডেইলি কম্বো, চিপার, ভিডিওস দেখা, ডেইলি রিওয়ার্ডস, চেক টেক, এই সবগুলো মিলে বিভিন্ন টাস্ক যে আছে, এই টাস্কের উপর ফিল আপ করে আপনাদের একটা কয়েন দিবে। সো এই যে টাস্কটা আছে, এই টাস্কের উপর ডিপেন্ড করে আপনাদের যে কয়েনটা দিবে, সেটা ধরেন আমি মনে করি এক একজনের এক এক রকম থাকবে, কারণ এক একজন এক এক রকম অ্যাক্টিভিটিস দেখাবে। ধরেন আমি এখান থেকে পাইলাম হলো থ্রি কে। তারপর ফ্রেন্ডস, মানে যদি আপনি রেফার করে থাকেন তাহলে এই সেকশন থেকে পাবেন, যদি রেফার করে না থাকেন তাহলে পাবেন না, এটা তো স্বাভাবিক, তাই না? বাট আপনারা চেষ্টা করবেন এখান থেকে দুই তিনটা রেফার করার জন্য, তাই না? তাহলে কি হবে, যারা করছে তাদের জন্য ভালো হবে, আর যদি না করে থাকেন কোনো সমস্যা নেই। তাহলে কি হবে, ধরেন আপনি এখান থেকে যদি না করেন তাহলে হয়তো বা কোনো কিছু পাবেন না, আর যদি করে থাকেন তাহলে ধরেন আপনি আপনি এখান থেকে ওয়ান কে পাইলেন। আচ্ছা, তারপরে গেলো অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট সেকশনে তো অনেক কিছুই আছে, কার্ড আছে, তারপরে ভিডিও দেখা আছে, আপনি কতগুলো প্রফিট পার আওয়ার করছেন, হ্যাঁ কি কি অ্যাচিভমেন্ট করছেন, এই টোটাল অ্যাক্টিভিটিসের উপর যে যেরকম পারফরমেন্স করছে সেটার উপর দিবে। ধরেন আমি এখান থেকে পাইলাম হলো ফাইভ কে। তারপর টেলিগ্রাম সাবস্ক্রিপশন, মানে তাদের সোশ্যাল মিডিয়াগুলো আমরা একটি লিঙ্ক আপ করছি কিনা বা জয়েন করছি কিনা, হ্যাঁ এই সব কিছুর উপর ডিপেন্ড করবে। ধরেন আমি এখান থেকে পাইলাম হলো ওয়ান কে। দেন এখানে চাবি, এখন যার যতটুকু চাবি কালেক্ট করছেন সেই অনুযায়ী দিবে। ধরেন আমি চাবির কালেক্ট করছি হলো আমার প্রায় সত্তরটার মতো, সত্তরটার বিনিময়ে ধরেন আমি এখান থেকে একটা এয়ারড্রপ পাবো, সেটা ধরেন আমি পাইলাম এখান থেকে ফাইভ কে। সো এই যে দেখেন আমি প্রত্যেকটা সেকশন থেকে কিন্তু আলাদা আলাদাভাবে একটা এয়ারড্রপ পাচ্ছি। এখন টোটাল যোগ করলে কত হয় দেখেন, ছয় এগারো বারো আর পাঁচ ষোলো। তাহলে আমি টোটাল ষোলো হাজার কয়েন আমি এখান থেকে পাবো। এটাই হলো মূলত ক্যালকুলেশন, বা এই থিওরিতে তারা আমাদেরকে এয়ারড্রপটা দিবে মূলত। সো এখন দেখেন এই যে এই যে অ্যাক্টিভিটিসগুলো আছে, এরকম না যে এখানে আপনাদের কয়েন আছে এই কয়েনগুলো থেকে আপনাকে পেমেন্ট করবে। তো আপনাকে সমস্ত বিষয়বস্তুর উপর আলাদা আলাদাভাবে দিবে, যে যেরকম অ্যাক্টিভিটিস দেখাইছে সেরকমভাবে কিন্তু তারা এখান থেকে পাবে। তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন, এভাবে আপনারা পাবেন। এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন আশা করি। এরপর থেকে এরকম কোশ্চেন আর করার দরকার নেই। তো ইতিপূর্বে আমরা বিভিন্নভাবে ভিডিও দিছি, কীভাবে দিবে, কুই কি কোন কোন বিষয়ের উপর দিবে, এই সেই সবগুলোর উপর দিবে। তো আজকে আমি আপনাদেরকে একদম এক্সপ্লেন করে দিলাম কীভাবে তারা টোকেনটাকে ক্লেম করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।